আলাইকুম। আমি হচ্ছে আমার দর্শকরা জানতে চাই সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজ কেমন?
পেট্রোল পাম্পের কাজ কিরকম? পেট্রোল কাম ভালাই, ভালো আছে খারাপও আছে, এটা আর কি।
আপনাদের ডিউটি কত ঘন্টা?
ডিউটি 12 ঘন্টা,
12 ঘন্টা। স্যালারি বেতন ঠিকঠাক দেয় প্রতি মাসে?
25 তারিখে আগে স্যালারি হইবেন।
কত টাকা দেয় প্রতি মাসে? বাংলাদেশে কত টাকা পড়ে?
বাংলা কথা ইয়া 32-33 হাজার টাকার মতন আগে।
25,000 33,000 টাকা বাংলাদেশের পরে পেট্রোল পাম্পে। যারা নতুন আসতে চায় পেট্রোল পাম্পে, সৌদি আরব বাংলাদেশ থেকে আসতে চায়, তাদেরকে আপনি কি বলবেন?
আমার কথা হলো পেট্রোল পাম্পে না আইয়া যদি অন্য একটা বিষয় আইতো তাহলে একটা ভালো আছে, ঠিক আছে। 7 লাখ টাকা দিয়ে আইবো, 7 লাখ টাকা কয় বছর উঠাইবো, ঠিক আছে। খানা পিনা যা আছে সব হইলো নিজের, শেষ পর্যন্ত সাইডে স্যালারি 900 টাকা ঠিকই, বা কেউ 800 ঠিকই, ঠিক আছে। এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় যদি এরা ভালো মনে করে আইবো, যদি ভালো যদি না মনে করে, আমরা পেট্রোল পাম্পে কাজ করে আমার 2 বছর হয়েছে, স্যালারি 900 টাকা স্যালারি পাই। 900 স্যালারি কি বাড়িতে দেই না নিজেই খাওয়া দাওয়া করি, এটাই। আরে
কোম্পানির কি কি থাকা সুযোগ সুবিধা, খাওয়া দাওয়া কোম্পানি দেয়, কি কি দেয় কোম্পানি?
কোম্পানি আছে আপনার পোশাক আছে, পোশাক দেয়, আর হইলো মনে করেন আপনার এইটাই বাস। আর থাকা রুম আছে, থাকা রুম দেয়, আর খানা টানা সব নিজের।
ডিউটি কয় শিফট আপনাদের?
আমাদের দুই শিফটি, এক হলো রাত্রে, এক হলো দিনে।
আপনি কোন শিফটে?
আমরা আছি দিনে আছে বর্তমান, রাতের 3টা থেকে দিনের 3টা পর্যন্ত, 12 ঘন্টা।
কয়টা থেকে কয়টা? 12 ঘন্টা। যাক, নতুন আপনি বলবেন এই পেট্রোল পাম্পে না আসার জন্য।
পেট্রোল পাম্পে এক হইলো মনে করেন না টাকা কম হইলো একটা আছে টাকা।